তো বন্ধুরা, আজ হচ্ছে 29শে জুলাই, আমরা রয়েছি মুর্শিদাবাদ রাইডার্স কমিউনিটির তত্ত্বাবধানে kalimpong-এর kagey honeycomb homestay. Kagey honeycomb homestay, honey নামটা এই কারণে যে এই হোমস্টের এই যে ভিউ পয়েন্টটা রয়েছে, এর উপরে অনেক মৌমাছি পালনের ব্যবস্থা রয়েছে, সেই কারণে এই জায়গাটির নাম honey comb. তো আপনাদেরকে 360 ভিউটা, যেটা এনাদের নিজস্ব ভিউ পয়েন্ট, সেটা আপনাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি। এই হচ্ছে আমাদের তিনটে গাড়ি, আর এই হচ্ছে হোমস্টে, যেটার টপ ফ্লোরে আমরা রয়েছি। দেখুন, জাস্ট বৃষ্টি হয়েছে আর সুন্দর মেঘ এদিক থেকে উঠছে। চলুন সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে যাই আস্তে আস্তে। এই বাড়িটা দেখুন, এরকম একটা বাড়ি সত্যি খুব সুন্দর, খুব সুন্দর। কি বলে তুলনা করব, কার সাথে তুলনা করব, বাপরে, অনেকটা উঁচু, তবে আমাকে তো উঠতে হবেই। দেখুন জায়গাটা কি সুন্দর, অপূর্ব জায়গা। বন্ধুরা, আমরা শেষ সিঁড়ি চলে এলাম। এই দেখুন, এই এতটা সিঁড়ি উপরে উঠলাম। আর দেখুন, এখানটা অ্যাকচুয়ালি টেন্ট পিচ করার ব্যবস্থা রয়েছে, তবে যেহেতু এটা বর্ষাকাল, যে কোনো সময় লাইটনিং হতে পারে, সেই জন্য এখন অনুমতি নেই। দেখুন, ও কি বলবো, আহা হা হা, দেখুন একবার কত সুন্দর লাগছে। হালকা একটা বৃষ্টি হয়ে গেল। এইখানটায় বন্ধুরা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সকালে যদি ভিউ হয় নিশ্চয়ই দেখাবো। দেখুন, ভেজা তুলোর মতো মেঘগুলো আপন খেয়ালে বয়ে চলেছে। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর।
দেখুন বন্ধুরা, আমাদের বাংলা, আমাদের পাহাড়, আমাদের kalimpong, kalimpong জেলার এক খুব ছোট্ট গ্রাম, কিন্তু খুব উঁচুতে। আমরা বাইক নিয়ে উঠতে খুব কষ্ট হয়েছে আমাদের। জায়গাটার নাম হচ্ছে kagey. তা আপনারা একবার নিশ্চয়ই আসবেন। আবার বৃষ্টি পড়া শুরু হলো। টাটা সবাইকে। জয়, এরকম লাগছে উপরটা।
ফাটাফাটি ফাটাফাটি, জাস্ট অসাম, জাস্ট অসাম, কোনো কথা হবে না। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, কিছু ভিউ পাচ্ছিলাম না, বৃষ্টিটা থেমেছে, আর যা সামনে যা ভিউ, ও হো হো হো, অসম্ভব সুন্দর।
এই যে ভিউটা দেখো, ভিউটা দেখো। জয় দিকে আসো, এই দেখো ভিউটা আমাদের।
খালি দেখো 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 ভিউ দেখো, ভিউ দেখো
এটা হচ্ছে honey comb যে হোমস্টেতে আমরা আছি, kagey হোমস্টে দুদিন ধরে। এটা তার 360 ভিউ টপ, মানে টপ এই জায়গাটা উপর থেকে।
ওপর থেকে
এই দেখো পুরোটা। ওই দেখো সেই ছোট্ট বাড়িটা, যেটা বলেছিলাম পাহাড়ের কোলে এরকম একটা বাড়ি হলে কেমন হয়, সেই বাড়িটা। আর এখন বিকেলে বেলায় দেখো জয়ের এই জামাটার জন্য না আর একটু চকচক করছে।
আরো চকচক করছে।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন।
টাটা।